নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। সন্দেশখালিতে আমরা কি দেখলাম? সন্দেশখালীর ঘটনা নিয়ে আমরা দেখলাম যে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, রাজ্য পুলিশের নেতৃত্বে, মানে অভিষেক ব্যানার্জি ইনস্ট্রাকশন দিলেন, রাজ্য পুলিশ কাজ করলেন। কি কাজ করলেন? মিথ্যে প্রমাণ করতে হবে। কি মিথ্যে প্রমাণ করতে হবে? যে সন্দেশখালিতে যে সমস্ত মহিলারা বলছেন যে তারা নির্যাতিত হয়েছেন, সেটাকে ভুল প্রমাণিত করতে হবে, সেটাকে মানুষের সামনে মিথ্যে বলে চালাতে হবে। মিথ্যে বলে প্রমাণ করার জন্য অভিষেক ব্যানার্জি কি করলেন? একটি প্রেস কনফারেন্স করলেন এবং সেই প্রেস কনফারেন্সে আমরা কি দেখলাম? একটি স্টিং অপারেশনের ভিডিও অভিষেক ব্যানার্জি দেখাচ্ছেন। সেখানে কি দেখাচ্ছেন সেটা আপনারা সবাই দেখেছেন দর্শক। এবং যেভাবে মাম্পি হরফে পিয়ালিকে অ্যারেস্ট করা হলো, অ্যারেস্ট করে জেলে পুরে দেওয়া হলো। শুধু তাই নয়, বিজেপি নেতা গঙ্গাধর কয়েলের বিরুদ্ধে অভিযোগ আনা হলো। তিনি বলছেন যে টাকার বিনিময় এই সমস্ত পুরোটাই হচ্ছে জালিয়াতি করা হয়েছে, বিজেপি এগুলো পুরো জালিয়াতি করেছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। এইটা কিন্তু অভিষেক ব্যানার্জি প্রমাণ করতে চাইলেন, মানে একটা ভুলকে প্রমাণ করার চেষ্টা করলেন যে সেটা সত্যি, আর অপমান করলেন সন্দেশখালীর মহিলাদেরকে। এবং সেই কারণে আজকে কিন্তু কলকাতা হাইকোর্টে সন্দেশখালীর জোড়া মামলায় অভিষেক ব্যানার্জি পুরো ধাক্কা খেল। কি ধাক্কা খেল? একদম পরিষ্কার বলছেন বিচারপতি জয় সেনগুপ্ত যে বিজেপি নেত্রী মাম্পি হরফে পিয়ালি দাসকে অবিলম্বে মুক্ত করতে হবে, মুক্ত করার নির্দেশ তিনি দিলেন। আর অন্যদিকে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। যদিও এটা মৌখিকভাবে বলেছেন, কিন্তু একদম পরিষ্কার বাক্যে বিচারপতি জয় সেন গুপ্ত কিন্তু বলে দিয়েছেন যে মাম্পি হরফে পিয়ালি দাসকে অবিলম্বে মুক্ত করতে হবে। আর অন্যদিকে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না।
তার মানে কি কোর্ট বুঝতে পারছে যে কোথাও একটা ম্যানিপুলেট হচ্ছে, কোথাও একটা ইচ্ছাকৃতভাবে ঘটনা যেটা ঘটেনি সেইটাকে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। অভিষেক ব্যানার্জি ভেবেছিলেন মানুষকে বোকা বানিয়ে দেবেন, মানুষকে বোকা বানিয়ে টুপি পরিয়ে ভোট জিতে আসবেন, কিন্তু কলকাতা হাইকোর্টকেও কি টুপি পরানো যায়? এত সোজা, এত সহজ জিনিস? এত সহজ জিনিস নয়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেও একাধিক ধারায় মামলা লাগানো হয়েছে, এফআইআর করা হয়েছে। সেই মামলাতেও পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আগামী 16ই জুন পর্যন্ত কোনো তদন্ত, কোনো রকম অ্যারেস্ট করা যাবে না, কারণ পুরোটাই হচ্ছে ম্যানিপুলেট। যে এফআইআরটা করা হয়েছে সেই এফআইআর এ কোনো তদন্ত যদি হয়, কোনো কিছু প্রমাণ করতে পারবে না মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। সেই কারণেই কিন্তু এই ধরনের রায়। আর আজকে সন্দেশখালি নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিল, এই রায়ের পর আমাদের খুব ইচ্ছে করছে মাননীয় অভিষেক ব্যানার্জি, যিনি তৃণমূল কংগ্রেসের এখন অন্যতম কমান্ড, যিনি পিসির ভাইপো, যিনি চেষ্টা করেছিলেন শুভেন্দু অধিকারীর মান সম্মান নিয়ে খেলা করার, সেই অভিষেক ব্যানার্জির কি রিয়াকশন আসে সেদিকে আমরা অবশ্যই তাকাবো, সেটা দেখবো যে অভিষেক ব্যানার্জি কি বলতে চাইছেন। মিথ্যে সবসময় মিথ্যেই হয়। আমরা বারবার দেখিয়েছি দর্শক যে সেখানকার মহিলাদের ওপর কি ধরনের অত্যাচার হয়েছে। অত্যাচার তো করেছে মানুষ ঠিক আছে, কিন্তু পুলিশ প্রশাসন তারাও অত্যাচার করছে সেখানকার মহিলাদের ওপর। নারী নির্যাতন হচ্ছে, অন্ধকার নেমে আসছে, সূর্যাস্তের পর নিয়ম আছে কাউকে অ্যারেস্ট করা যাবে না, তারপরেও অ্যারেস্ট করা হচ্ছে, কারণ তারা প্রতিবাদ করছে। যেভাবে তাদেরকে অত্যাচার করা হয়েছিল, যেভাবে প্রতিদিন নতুন নতুন মহিলা দেখলে তাদেরকে ডেকে নিয়ে তাদের উপর শারীরিক নির্যাতন হতো সন্দেশখালীতে, সেই ঘটনার যে বহিঃপ্রকাশ, সাধারণ মানুষ যে ক্ষেপে উঠেছে এই সরকারের বিরুদ্ধে, এই তৃণমূলের বিরুদ্ধে, এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এই অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, তারই কিন্তু বহিঃপ্রকাশ। তারা বারবার বলছে যে শেখ শাহজাহান কিভাবে তাদের ওপর অত্যাচার করত, তাদের যে দল, সেই দল কিভাবে সেখানে অত্যাচার করত। তারপরেও পুলিশ প্রশাসন চুপ ছিল, পুলিশ প্রশাসন নীরব ছিল। উল্টে অভিষেক ব্যানার্জি প্রমাণ করতে চেয়েছিলেন যে তারা মিথ্যে বলছে, তারা ভুল বলছে।
অভিষেক ব্যানার্জি সর্বদা প্রতিটা দিন পিসি আর ভাইপো, মিথ্যে ছাড়া কিছু বলেন না। আজকে কলকাতা হাইকোর্টে যে জোড়া রায়, তাতে আরেকবার প্রমাণ হয়ে গেল যে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি কতটা মিথ্যেবাদী, কতটা মিথ্যে কথা বলেন প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে। দর্শক, আমরা আজকে সন্দেশখালীর এই গুরুত্বপূর্ণ যে কলকাতা হাইকোর্টের রায়, কলকাতা হাইকোর্টের যে অবজারভেশন, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যা বক্তব্য, আপনাদের যা কমেন্টস, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।